সুন্দর হয়েছে ধান, হ্যাঁ দারুণ সুন্দর হয়েছে।
কত সুন্দর পটল হয়েছে এখানে, দেখো
হ্যাঁ দেখলাম তো, এই যে দেখো কত বড় বড় পটলগুলো, এই দেখ দেখছিস?
খুব সুন্দর পটল হয়েছে। এটা এটা কাজল পটল নাকি?
এই নিচে দেখো, নিচে দেখো, নিচে এই নিচটাতে দেখো,
কাজল পটল। এই দেখো কত সুন্দর হয়েছে নিচেটা একদম। এই যে কত সুন্দর,
হ্যাঁ তোলো।
এই যে কত সুন্দর পটলগুলো একদম এখনো ফুল ভাঙে নাই পটলের,
হুম হুম আরো ছিল বললো দাদা, বললো দুই দিন আগে তুলেছে।
হাটে নিয়ে গেছে।
হ্যাঁ এই পটলটা দেখ হেবি বড়।
একদম কচি পটল, একদম টাটকা একদম গাছের ছিল।
হুম
এই পাতাগুলো তো খসখস হয়ে গেল।
এ পটল পাতা খসখস হতে হয়, পটল পাতা তো খসখস হয়ে যায়।
হ্যাঁ পটল পটল পাতা এরকমই হয়, পটল পাতা এরকমই হয়।
ও মা দেখো, এই দেখো সামনে দেখো,
তোর মা পটল রেখে চলে গেছে, কত পটল এখানে,
এই দিয়ে দেখো,
হুম এখানে অনেক পটল রয়েছে,
প্রচুর পটল।
ওই মাছ আর নিলে এতে হয়ে যাবে মনে হয় একবারে।
আমি এখানে রাখছি।
হাতে দিয়ে।
এই দেখ এই জায়গাটা অনেক পটল।
যা হয়েছে পটল।
হুম চল আর লাগবে না।
না বেশি লাগবে না, অল্প তো কত সুন্দর
হ্যাঁ
এই দেখো সামনেই।
ঝুলে আছে একবারে সব।
হুম আজকে এই পটল তুলতে এসেছি মাঠে। এই পটল নিয়ে গিয়ে পটল দই পটল রান্না করব। এই পটল দিয়ে, টাটকা পটল দিয়ে দই পটল রান্না হবে, নিরামিষ দই পটল।
এখন কষ হচ্ছে, দেখো কষ হচ্ছে বৃষ্টির মতন পটলের কষ। না
না বাকি বড় মাঠে যদি সবজি তুলতে আসা হয় মনে হয় যে খালি তুলি না দাদা, খালি মনে হয় যে তুলি।
আর তোমাদের মনে হবে, যাদের মাঠ তাদের মনে হবে না।
আমাদের মনে হবে আমরা তো কন্টিনিউ করি না এগুলো। না
না না যাদের মাঠ তাদের তারাও বলবে যে এটা তুই এটা তুলি, এটা তুই তুলি, বারো মাস তুললো সবজির এই একটা গুণ।
সবজি এমন একটা গুণ, সবজি সবসময় তুলতে মনে হয়। আর বিকেল টাইমটা তো খুব ভালো লাগে।
এই টাইমে দেওয়ার সময় ফুলকপি দেয়,
অসময় কত ফুলকপি দেখো এখানে গাছ, ফুলকপিটা কত সুন্দর হয়েছে, অসময় ফুল, এই যে কত সুন্দর ফুল হয়েছে। ফুলের কালার কি হয়েছে, কত সুন্দর কালার ফুলের,
ওই দেখো, ওই দেখো, দেখো
এই সময়ে ফুলকপি লাগিয়ে
আর
এই দেখো।
এত সুন্দর ফুলকপি।
খুব সুন্দর ফুল, দারুণ সুন্দর ফুলটা,
এই ফুলকপি গুলো কত বড় বড় হয়েছে যে, এক একদম একরকমই। এই লাইনটা দেখ বাবা, এই
সব একরকম ফুল, সব
হ্যাঁ
লাইনটা যে কটা কপি সব একরকম, এক সাইজের সব।
এক সাইজ, সব এক সাইজের।
আসুন দাদা।
মাঠ থেকে পটল নিয়ে চলে এসেছি, এখন রান্না করব
কি রান্না করবে আজকে পটল দিয়ে?
দই পটল।
দেবো নিরামিষ?
হ্যাঁ, নিরামিষ দই পটলের রেসিপি।
আচ্ছা ঠিক আছে, চলো শুরু করে দাও তবে। পটলের সাইজ কত সুন্দর, টাটকা পটল, একদম ফুল ধরে না এখন পর্যন্ত পটলের।
এখন এই পটলগুলোকে কেটে নিচ্ছি।
আমের মতন শক্ত ভিতরটা দেখো, মনে হচ্ছে আমের মতন দেখতে।
না না না,
একদম টাটকা পটল না, একদম কচকচ করছে।
টাটকা পটল নয়,
থেকে তেলে নিয়ে এসো। এরকম করে সব পটলগুলোকে কেটে নেব।
টাটকা পটল। সত্যি কথা আরাম লাগছে বলো তো।
হুম, পটলগুলো আমার কাটা হয়ে গেছে, এখন ধুয়ে তুলে নিচ্ছি।
তা আমি উনুন ধরে দিই নাকি?
হুম, ধরো তুমি উনুন ধরো, আমি মশলা বাটি।
উনুন ধরে দেবো? আচ্ছা বেশ,
তোমার পটল ভাজা হতে হতে আমার মশলা বাটা হয়ে যাবে।
ও মশলাটা হয়ে যাবে।
হ্যাঁ, পটলটা ভাজার জন্য নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ। কড়াই গরম হয়ে গেছে, পটল ভাজার জন্য তেলটা এখন দিয়ে দেবো।
পটলটা ভাজতে ভাজতে আমি মশলাটা বেটে নিচ্ছি। কটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, বেটে নেব।
ওরা ঠিক এরকম করে ভেজে নিতে হবে।
কাজু বাদামটা বাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
জলের মতন করে।
এখন এই কাঁচা লঙ্কা আর আদাটা বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর আদা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পটল ভাজা তেলের উপরে দিয়ে দেবো গোটা গোটা গরম মশলা সোমবারে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা বাটা।
এখানে কিছু মশলা ভিজিয়ে রেখেছিলাম, জিরে গুঁড়ি, ধনের গুঁড়ি আর একটু শুকনো লঙ্কার গুঁড়ি। এখন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি।
হয়ে গেল না?
না, আমার এখন হয় না মা,
না মা, তো হয়ে পারে না, কেবল শুরু হয়েছে মশলা ভাজা।
মশলা সব কষাচ্ছে।
আমি যে পেঁয়াজ রসুন ছুলে থুয়ে আসলাম।
ঠাকুমা একটা বসে জায়গা দেবো আবার।
ওই টুলটা নিয়ে বসে দাদা,
ওই ঠাকুমা মা তুমি তুলতে বসো।
এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা, তার মধ্যে হাফ গ্লাস টক দই দিয়ে দিচ্ছি।
কালারটা চেঞ্জ হয়ে গেল পুরো।
হ্যাঁ, আবার চেঞ্জ হয়ে যাবে দই দিলে।
কালার দুধ দিলে চেঞ্জ হয়ে যায়, দই দিলে
হ্যাঁ,
এবার দেবো একটু চিনি। মশলায় তেল ছেড়ে দিয়েছে, এখন পটলগুলো দিয়ে দিচ্ছি। একটুখানি জল দিয়ে দেবো। পাঁচ ছ মিনিট ঢাকা দিয়ে রাখবো।
এই তো এগুলো রান্না।
আবার আজকে তো হাওয়া ছেড়ে দিয়েছে।
জলটি
জল ঠিক আছে।
আমি কিছু নিয়ে যাবো নাকি দে।
তোমার ঝড়ে হাতে ভয় লাগে দিদা?
জ্বর উঠে গেছে,
তোর ঠাকুমার প্রচন্ড ঝড়ে ঝড়ে ভয়, প্রচন্ড ঝড়ে
দে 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 দে
জ্বর জ্বর উঠে গেছে।
যা ভয় করে ঠাকুমাকে। মেঘ উঠলে আগে কোথায় যাবো কিছু খুঁজে পাবে না।
দে, আমি এগুলো নিয়ে যাবো, তাড়াতাড়ি চলে আসো।
তো দেখে নিজে কোথায় থাকবে কিছু খুঁজে পেতে না, তো তোরা ঝড়ে চললি
ওই যে আর কিছু নেবো?
আজকে আর মনে হচ্ছে খাওয়া দেখানো হবে না, জ্বর উঠে গেছে।
আমি চলে গেলাম।
যা অবস্থা মেঘের। বেশ, তুমি আসো, তুমি আমাদেরও হয়ে গেছে, আমরা চলে যাচ্ছে।
মেয়েকে ডাকছি দেখি না।
পাঁচ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি।
ও কালা কেন যাচ্ছে না,
আমার দই পটলের রেসিপি হয়ে গেছে, এখন আমি নিচ্ছি।
আকাশে প্রচন্ড মেঘ করেছে, তা আজকে আমরা খাওয়া দেখাচ্ছি না। আপনারা একবার ট্রাই করে খেয়ে আমাদের কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে না হচ্ছে। কেন আমরা আজকে খাওয়া দেখাতে পারছি না, প্রচন্ড মেঘ করেছে আকাশে।
মা তো ভয়ে চলে গেল
মা চলে গেল ভয়ে, ওটা আমরা চলে যাবো এখন, ওখানে খুব মেঘ করেছে।
মেঘ দেখে, আর ফাঁকা জায়গা।
হ্যাঁ চলো।
তাহলে চলো।